২০ বছরে অবৈধ আয় ২,৪০০ কোটি টাকা। দেশের বহুল আলোচিত ও সমালোচিত প্রতিষ্ঠানের নাম থার্মেক্স গ্রুপ। সরকারের কাস্টমস বিভাগের মাধ্যমে বন্ড লাইসেন্স নিয়েছে প্রতিষ্ঠানটি। কাস্টমস শুল্ক বা ভ্যাট ছাড়াই প্রতিষ্ঠানটি আমদানি করতে পারে। যেহেতু বন্ড সুবিধা নিয়েছে প্রতিষ্ঠানটি, সেহেতু বিদেশের বাজারে পণ্য সামগ্রী বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করার কথা। কিন্তু শতভাগ রফতানিমুখী এই প্রতিষ্ঠান বন্ড সুবিধার অপব্যবহার করে কাপড় ও সুতা দেশের বাজারে বিক্রি করছে। ফলে সরকার শুল্ক কর থেকে বঞ্চিত হচ্ছে। দীর্ঘদিন ধরে এমন অভিযোগ প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। এত অনিয়ম করার পরও ঋণে জর্জরিত প্রতিষ্ঠানটি আজ প্রায় দেউলিয়া হতে বসেছে। আলোচিত এই গ্রুপের ওভেন, নিটিং ও ডেনিমের তৈরি বিদেশে রপ্তানিযোগ্য কাপড় অনিয়ম করে বিক্রি করে প্রভাবশালীদের হাত ধরে। এক্সপোর্ট কোয়ালিটির এই কাপড় অবাধে অবৈধভাবে বিক্রি করার ফলে মোটা অঙ্কের রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। জানা যায়, কোম্পানির অধিকাংশ কাপড় বিক্রি হয় ঢাকার ইসলামপুরের ব্যবসায়ীদের কাছে। আয়কর ও ভ্যাট ফাঁকি দিয়ে গড়ে প্রতি মাসে ৭ থেকে ৮ কোটি টাকার কাপড় বিক্রি করে গ্রুপটি। এছাড়াও মিথ্যা ডিক্লারেশন দিয়ে বন্ড লাইসেন্স সুবিধাধারী এই শিল্পপতি কাপড়ের রংসহ প্রায় অর্ধশত রকমের ডাইং কেমিক্যাল আমদানি করছেন দেশের বাইরে থেকে। চাহিদার তুলনায় প্রায় ৩ গুণ বেশি সামগ্রী আনেন তিনি। শুল্ক ছাড়া বিদেশ থেকে আনা এসব রং ও কেমিক্যাল দেশের বিভিন্ন ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠানে উঁচু দরে বিক্রি করে অধিক মুনাফা অর্জনের অভিযোগও রয়েছে এই গ্রুপের বিরুদ্ধে। থার্মেক্সের ডাইং শুধু নিজেদের কাপড়ের রং করার কথা থাকলেও শুল্ক ছাড়া ক্রয় করা রং দিয়ে রাঙাচ্ছেন দেশের অন্যান্য কারখানার কাপড়ও। এসব অনিয়মের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি প্রতি মাসে অবৈধভাবে আরও আয় করেন ৩ থেকে প্রায় ৫ কোটি টাকা। সব মিলিয়ে কোম্পানি মাসে ব্ল্যাক মানি গুনছেন প্রায় ১০ থেকে ১২ কোটি টাকা। ৪ টাকার দিন মজুর থেকে রাতারাতি শিল্পপতি বনে যাওয়া এই শিল্পপতি নদী ও পরিবেশ দূষণেও জেলার প্রায় শীর্ষস্থান দখল করে আছেন। কেবল থার্মেক্সের কেমিক্যালেই নষ্ট হয়েছে হাঁড়িদোয়া নদ, যার হাত ধরে শিল্প প্রতিষ্ঠানটি উঠেছিল থার্মেক্সের সর্বোচ্চ পর্যায়ে। সাবেক এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে নিখাদ খবরকে বলেন, শ্রমিকের অভিশাপ আর অনিয়মের কারণে এই প্রতিষ্ঠানটি ডুবতে বসেছে। অনুসন্ধানে জানা যায়, অনিয়মের ফলে গড়ে প্রতি মাসে আব্দুল কাদির মোল্লার পকেটে ব্ল্যাক মানি ঢুকেছে ১০ কোটি টাকা করে। এই হিসেবে গত ২০ বছরে আব্দুল কাদির মোল্লার পকেটে কম করে হলেও ২,৪০০ কোটি টাকা ঢুকেছে। গত ২০ বছরের মধ্যে এনবিআর এর হাতে কয়েকবার ধরাও পড়েছে তারা, হয়েছে জরিমানাও, কিন্তু তারপরও থেমে নেই এসব অনৈতিক কাজ। এত অনৈতিক কাজ করার পরও রাষ্ট্রায়ত্ত জনতা, রূপালী, অগ্রণী ও সোনালী ব্যাংক সহ দেশের বিভিন্ন ব্যাংকে এই প্রতিষ্ঠানের দেনার পরিমাণ প্রায় 12,000 কোটি টাকা। তবে এসব বিষয়ে সরকারের যে সকল সংস্থার দেখভাল করার কথা, তারা একেবারেই চুপচাপ ছিল বিগত সরকারের আমলে। 2014 সালে একবার এই গ্রুপের প্রায় 3 কোটি টাকার চালান ছাড়া বিক্রিত কাপড় ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর সদর উপজেলার সাহেবপ্রতাপ মোড়ে আটক হয় এনবিআরের হাতে। ঢাকার ইসলামপুরের ব্যবসায়ী ক্রেতাকে এনবিআর প্রায় কোটি টাকা জরিমানা করলেও বিক্রেতা থার্মেক্স গ্রুপ থেকে যান একেবারেই ধরাছোঁয়ার বাইরে। এরপরেও থেমে থাকেনি তার এই অবৈধ ব্যবসা বাণিজ্য। বরাবরই এই ব্যবসা নিয়ন্ত্রণ করত আব্দুল কাদের মোল্লার বড় মেয়ের জামাই কোম্পানির ইডি আসাদুজ্জামান ইমন। এমডির পরেই কোম্পানিতে তার অবস্থান। গত 17 বছর নরসিংদী জেলা যুবলীগ ও ছাত্রলীগের নেতাদেরকে দিয়ে ইমন এ ব্যবসা নিয়ন্ত্রণ করত। গত 5 অগস্টের পর এই ব্যবসার নিয়ন্ত্রণ চলে গেছে একটি বড় রাজনৈতিক দলের হাতে। এসব বিষয়ে কাদির মোল্লার কাছে জানতে চাইলে তিনি নিখাদ খবরকে বলেন, বেক্সিমকো থেকে শুরু করে সবাই কমবেশি এই ব্যবসা করে, আমরা অল্প কিছু করি মাত্র। রওশনি হান্নান, নিখাদ খবর, ঢাকা।